সবাই আর্টস পড়ে বিএ আর্টস বেশিরভাগ আপনার কমার্স খুব কম ছাত্র পড়ে আজকাল সায়েন্স তো পড়েই না প্রায় তাহলে এই যে শুধুমাত্র জেনারেল এডুকেশনে বিএ পাস করাচ্ছেন তাদেরকে দিয়ে আপনি কি করাবেন তার প্রয়োজনটা কি সমাজে তার প্রয়োজন কি কোনো প্রয়োজন নাই এবং যা ফলে দেখা যাবে যে তার পুরো শিক্ষাটাই ব্যর্থ হয়েছে এর মধ্যে কি হয় ছেলেকে লেখাপড়া শেখার জন্য বা মেয়েকে লেখাপড়া শেখার জন্য ওই বৃদ্ধ মা তার জমিটুকু সে জমিটু বিক্রি করে ছেলেকে পাঠিয়ে দেন ঢাকায় পড়ার জন্য সেখান থেকে পাশ করে যায় বা একটা প্রাইভেট ইউনিভার্সিটিকে একটা ডিগ্রি নিয়ে যায় তারপরে চাকরি খুঁজে পায় না তো এই যে আপনার সারা দেশে অসংখ্য শিক্ষিত বেকার এটা তো একটা বড় সমস্যা এটাকেও কিন্তু আমরা কেউ চিন্তা করছি না আজকে সরকার সংস্কারের কমিশন অনেকগুলো গঠন করেছে কিন্তু শিক্ষা সংস্কার কোন কমিশন হয়নি যেটা সবচেয়ে আগে প্রয়োজন ছিল যেটা আমি মনে করি যেটা সবচেয়ে আগে দরকার ছিল গোটা প্রবলেম মূলে ওই জায়গাতে আমি যদি আমার যদি শিক্ষাটাই ঠিক না হয় জ্ঞান যদি আমার না থাকে তাহলে আমি কি দিতে পারবো বা কি নিতে পারবো বা সমাজে কোন পরিবর্তনটা আনতে পারবো আমি নিজের পরিবারের জন্য কি পরিবর্তন আনতে পারবো আপনার দেখুন

এখানে যেহেতু আপনার কোন নির্দিষ্ট বিষয় হচ্ছে না আরো যেন বিভিন্ন খাতে যাবেই স্বাভাবিক ব্যাপার ভাই আমার এখানে পাশে বসে আছেন উনি আমার আদর্শ আমরা যখন পড়ি তখন থেকে ওনাকে আমরা চিনি একজন অত্যন্ত স্টুডেন্ট এবং রাজনীতির সঙ্গে জড়িত যখন ঢাকা থেকে গিয়েছি ওনাকে সরাসরি পেয়েছি তখন ছাত্র ইউনিয়নের উনি সাধারণ সম্পাদক

রিটায়ার্ড লাইভলি করছেন এবং ওনার যে দেওয়ার কথা যত বেশি আমরা আশা করি যার কাছ থেকে আমরা যেটা আশা করেছিলাম যে আরো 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 বেশি কিছু সুসাইডের মধ্যে সমাজ এই শুরু করতে করছে না এই বিষয়গুলোর দিকে কিন্তু আমাদের নজর দেওয়া আমরা কেউ দেই না আমরা যা রাজনীতি করি আমরা দেই না কেউই দেয় না এরকম অসংখ্য আছে বিশেষ করে আমাদের যারা অবদান রেখেছেন আমাদের রাষ্ট্র গঠনে সিক্সটি নাইন মুভমেন্টে তখন মাহবুল্লা ছিলেন একজন দিকপাল তার বক্তৃতা শোনার জন্য সেই সময় হাজার হাজার ছাত্ররা চলে আসত সেই মাহবুল্লা একাত্তর সালের যুদ্ধের সময় পাঁচ সেনাদের বাহিনী কারাগারে ছিলেন তার মৃত্যু বন্ধ হয়েছিল এই কথা বলছে তো অনেকেই জানে না আমরা যদি বলি শুধু বলছি শিক্ষাবিদ শিক্ষাবিদ নন তিনি সমাজ পরিবর্তনের সাথে কঠিন রাস্তাটা বেছে নিয়েছিলেন বিপ্লবের রাস্তা বিপ্লবের বাস থেকে তিনি তার জীবনের যে উপরে সিঁড়ি সেই সিঁড়ি গাড়ির সমস্যা বাস্তবতা আমি এই কথা বলেছি যে সমস্ত আমরা যেভাবে চাই সেভাবে সমাজ তৈরি হয়নি যেভাবে চাই রাষ্ট্র সেভাবে তৈরি হয়নি আমি ধন্যবাদ দিতে চাই ছেলেদেরকে তাই এই সামনে নিয়ে এসেছে এখন কথা হচ্ছে একই সঙ্গে একটা কথা মনে রাখতে হবে সবসময় যে হটকারিতা করা যাবে না অতি বিপ্লবী চিন্তা ভাবনা নিয়ে সমাজে আরো অস্থিরতা বা একটা চরম একটা পরিস্থিতি সৃষ্টি করাটা বোধ সঠিক হবে না নৈরাজ্য সৃষ্টি করাটা বোধ হয় ঠিক হবে না এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে আমাদের সময় অবলম্বনে যা থিওরি পড়াতেন আমাদের তার মধ্যে একটা কথা ছিল রোমান্টিকসি রোমান্টিক মানে শুধু প্রেম নয় বিপ্লবের প্রতি প্রেম প্রতি রোমান্ট কি বলে তো এখন ওই যে গু এ বারের বললেন অর্থাৎ এই মুহূর্তে আমি সব পাল্টে দেব এই মুহূর্তে আমি দখল করব এই মুহূর্তে আমি সব অন্যায় জ্বর জ্বর করে দেবো এটা হয় না ই ভ্যাভ টু স্টেপ বাই স্টেপ একটা প্রতি ধীরে ধীরে যেতে হয় যেতে গেলে কিছুটা পারা যায় তাও সবকিছু যে সুনিশ্চিত হবে তা নয় আজকে বদলায় সবকিছুর পরিবর্তন হয় আজকে সোভিয়েত ইউনিয়নের বিপ্লব হয়েছে সেই বিপ্লব তখন সত্যিকার অর্থে গোটা পৃথিবীর যে মানুষের সামনে সেটা একটা একটা স্বপ্ন ছিল যে সোভিয়েত বিপ্লবের মধ্যে দিয়ে লেনের কথার মধ্যে দিয়ে সেই যে বিপ্লব প্রতিষ্ঠিত হলো সমস্ত মানুষের ভাগ্য পবিত্র হবে গরিব লোক অনেক ভালো থাকবে এটাই ছিল ব্যাপারটা দেখা কি গেল কিছুদিন পরে বেশ কিছুদিন পরে ওখানে সেই সমস্যা তৈরি হলো সুইডেন ভেঙে গেল চীনে মাঝে তো দীর্ঘদিন সংগ্রাম করে লড়াই করলেন লড়াই করার পরে তিনি সফল হলেন চীনে বিপ্লব হলো লাল পতাকা উঠলো লাল দেশ তৈরি হলো এখন সেই চীনে কোন দিকে গেছে পরিবর্তন আমি তো স্মারক করছি না এটাই বোধহয় ধারা প্রয়োজনের সঙ্গে সঙ্গে অর্থনীতি ভাষাটাই বলে প্রয়োজনের সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা পাল্টায় এবং সেটা পাল্টাতে হয় আমাদের এখানে এখন যে অস্থিরতা বিরাজ করছে এই অস্থিরতা নিয়ন্ত্রণ করতে চাই আমাদেরকে ধৈর্য ধরে মা ফেলতে হবে এমন কিছু আমরা করব না যেখানে আমরা আরো সৃষ্টি করে আরো বিপদ আমরা যেন ডেকে না এই বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে পারে মনে করি ফেজিয়ারমন সাহেবের আমাদের প্রেসিডেন্ট ফেজিয়ার তার মধ্যে ধৈর্যটা ব্যাপারটা ছিল এবং তার যে স্বপ্ন দূরোদেশটি সম্পূর্ণ চিন্তা ভাবনা কিভাবে ইমপ্লিমেন্ট করবেন বা করবেন তার জন্য তিনি কোথায় কিন্তু যুদ্ধ শুরু করে দেননি প্রথমে শুরু সমস্ত বিজ্ঞ বিজ্ঞ নিয়ে বসেছেন তিনি যা বিভিন্ন ক্ষেত্রে যারা বিশেষজ্ঞ ছিল তাদের কথা বলতেন রাতে দুটা তিনটা পর্যন্ত তিনি এদের নিয়ে কথা বলতেন একটা রাত ছিল না যে যখন তিনি রাতে এই সব সাথে কথা বলেননি কথা বলেছেন শুনেছেন তারপর তিনি কাজ শুরু করেছেন এই আমাদের মনে রাখতে তা না হলে আমরা ভুল করতে থাকবো আজকে এই পাঠাগার তাই না একেবারেই একটা ঢাকা মহানগর যে অফিস

পাঠাগার নির্মাণ করলাম তৈরি করলাম এখন সেটা মোটামুটি একটা যাওয়া যায় বসা যায় বই পড়া যায় সে অবস্থা কিন্তু সঙ্গে সঙ্গে যে কাজটা এরা করতে পেরেছে যার জন্য আমি এদেরকে ধন্যবাদ দিই আমাদের দীপ্তি আছে সারাম ভাই আছেন আছে অন্যান্য রাজ্য তারা গোটা দেশে এটাকে ছড়িয়ে দিতে পেরেছে প্রত্যেকটা জেলায় আমাদের কয়েকটা উপজেলাতেও পেয়ার সিটি পাঠাগার তৈরি হয়েছে এবং তারা এই চেষ্টাই তারা কিন্তু পড়ে যাচ্ছে এখানে কেউ আমরা ফান্ড দেইনি তারা নিজেরাই নিজের এই কাজগুলো করে যাচ্ছে এমনকি তারা এই যে পাটচক্র বা আপনার যে আড্ডা এগুলো তারা নিয়মিতভাবে করার চেষ্টা করছে এটা আমি মনে করি যে অবশ্যই বিএনপি রাজনীতিকে আরো সমৃদ্ধ করবে বিএনপিতে যারা জ্ঞান চর্চা করে তাদের সংখ্যা বাড়াবে ওটা আরেকটা সমস্যা কিন্তু রাজনীতিতে রাজনীতিতে আমাদের বর্তমান রাজনীতি কিন্তু লেখাপড়ার ব্যাপারটা একদমই নাই নাই লেখাপড়া যারা ভালো করে তাদেরকে ঠাট্টা করে কি বলা হয় এই পরিবেশে এরা যে কাজটা করেছে দুঃসাহসিক কাজ করেছে এবং তারা সফল হয়েছে আমি ধন্যবাদ জানাই তাদেরকে আর আমি আগে বলেছি যে আমাদের রিতা তিনি ইতিমধ্যেই আমার ঢাকা একদম কাছে আমাকে লাইব্রেরি করেছেন এরকম লাইব্রেরি তো অনেকখানি খুব সুন্দর সুন্দর গড়ে উঠেছে আপনারা সেটা দেখবেন আমি কথা বেশি বাড়াবো না আমি একটা কথাই শুধু আপনাদের শেষ কথা বলতে চাই যে কখনো ধৈর্য হারাবেন না আশা হারাবেন না আমরা কেন জানি আমাদের প্রত্যাশা অনেক কিন্তু ধৈর্য একেবারেই কম এই তো মাত্র কয়েকটা মাস হয়েছে এর মধ্যে সব পাগল হয়ে গেছি আমরা এবং দেখেন আমাদের এই সরকার অনেক ভুলটুটি করছে ভুল তো করবে তারা সরকারে ছিল না রাজনীতি করেনি রাজনীতি বিদ্রোহ তারা তো জানেও না বোঝে না তাই না তাদেরকে তো সেই সময়টুকু সুযোগ দিতে হবে প্রতিদিন আপনার এখন বার হচ্ছে আপনার মিছিল দাবি দেওয়া সব একদিন কোথায় ছিল বাবা তখন তো একটা কথা বলার সুযোগ সাহসও কেউ পাও নাই একটা কথা বলার সুযোগ কেউ পাওয়া নাই সাহসও পাওয়া নাই আর এখন যেহেতু একটা

চিন্তা আমরা ধারণা ছিল যে এটা এত খারাপ হয়ে গেছে এই আপনার পরিবর্তনের পরে যখন আমরা দু একটা জায়গায় খোঁজ খবর নেই অফিস আদালতে খোঁজ খবর নেই ভয়াবহ ভয়াবহ দুর্নীতি চুরি ব্যক্তিগত স্বার্থ ছাড়া আর কোন চিন্তা নেই সরকারি আমলাদের মধ্যে বলতে আমি ভাগ্য হলাম দুঃখিত এই অবস্থার পরিবর্তন তো আপনার এত দ্রুত হবে না একদিনে হবে না ধৈর্য ধরেন স্ট্রাকচার আমরা খাড়া করি গণতান্ত্রিক একটা স্ট্রাকচার খাড়া হোক সেই স্ট্রাকচার খারাপ হলে নিশ্চয়ই আমরা আপনার ভুল বোঝায় যে আপনি তো নির্বাচন নির্বাচন করেন কেন হ্যাঁ আমাকে বিশেষ করে ছাত্ররা তো বলেই এখানে নির্বাচন করার কারণটা হচ্ছে একটাই হচ্ছে যে আমরা বিশ্বাস করি আমি জানি না আমার এই বিশ্বাস ভুল কিনা যে কোনো নির্বাচিত সরকার কিন্তু একটা অনির্বাচিত সরকারের চেয়ে ভুল আমার এক্সেস থাকে আমি যেতে পারি কথা বলতে পারি এমন আমার সেই একটা নেই জিয়াউর রহমানের জিয়াউর রহমানের কৃতিত্বতা ছিল কোন জায়গায় জিয়াউর কৃতিত্ব ছিল ওই জায়গায় যে তিনি একটা একদলীয় শাসন ব্যবস্থা একেবারে বদ্ধ একটা রাজনীতি বদ্ধ একটা অর্থনীতি সেখান থেকে তিনি বের করে দিয়েছেন ওটাই ছিল বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সংস্কার একদলীয় রাজনীতিকে বহুদলীয় রাজনীতি একটা ভ্রান্ত অর্থনৈতিক অর্থনীতি অর্থনীতি থেকে নিজেকে একটা মিষ্ঠ এবং মুক্ত বাজার অর্থনীতি দিকে নিয়ে এসেছে ভ্রান্ত বললাম আর আমি সমস্ত করবি আমাদের সমস্ত বিশ্বাসই করতো না করতো না এটা ছিল প্রচারণা আপনার আমার এখনো মনে আছে এটা বোধহয় সম্ভবত আপনার আপনার এই শহীদ মিনারে আপনার সব অল পার্টি মিটিং হচ্ছে ওখানে আপনার একুশে ফেব্রুয়ারি পরের দিন বাইকুশ ফেব্রুয়ারিতে ওইখানে আমাদের তখন আপনার সাউথ প্রেসিডেন্ট ছিলেন আমাদের নর্থ বেঙ্গলের না মালিক ভাই না দোয়া ভাই সামসুদ দোয়া ভাই হ্যাঁ সেক্রেটারি তো উনি বক্তৃতা করতে গিয়ে আফ্রো এশিয়া লাতিন আমেরিকার সমাজতন্ত্রের কথা বলে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলে আর যাই কোথায় এত বড় বড় চুরি টুরি সব বেড়ে আসলো মার্কিন সাম্রাজ্যের বিরুদ্ধে কথা ছাত্র তখন ওই দল যদি আপনার সমাজতন্ত্র করতে চাই তো কি হবে সমাজের অবস্থা তাই হয়েছে আজকে এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে আমরা ওই জায়গাটা থেকে বেরিয়ে এসে একটা সুযোগ পেয়েছি সম্ভাবনা তৈরি হয়েছে একটা যে আমরা একটা ভালো কিছু করবো এই সংস্কারের প্রস্তাবগুলো আসতে শুরু করেছে আমার বিশ্বাস যে আমাদের প্রধান উপদেষ্টা তিনি খুব শীঘ্রই এই বিষয়গুলো ডাকবেন একটা দিকে আসবেন আলোচনা হবে ঐক্য ভিত্তিতে আমরা একটা জায়গায় নির্বাচন নির্বাচনটার কথা এই জন্য বলি যে নির্বাচনটা হলে এই সমস্যাগুলো চলে যাবে এখানে আপনার একটা নির্বাচিত সরকার সে একটা পিপুলস ম্যান্ডেট নিয়ে বসবে এরা তো এখন বসতে পারেনি ওদের মধ্যে সেই যে কনফিডেন্স সেই কনফিডেন্স তো নাই এই জন্যই আর আর ভাষাটা তো সুস্থ হবে সেটা আপনার একটা নির্বাচিত সরকারের সবচেয়ে ভালো বলে আমরা বিশ্বাস করি এই জন্য আমরা এখনই করে বলবে তা তো বলছি না ন্যূনতম যে সংস্কারটা প্রয়োজন সেটা করে নিয়ে নির্বাচিত করলে সমস্যাটা অনেকটা সমাধান হবে যাই হোক আমি আর কথা বলাব না আমি আহ আড্ডা দিদিকে বক্তৃতার মতোই কথা বলে ফেলেছি কিন্তু আড্ডার পরিবেশ দেখে নাই আড্ডা আমি আশা করবো এর পরে আমাদের সালাম সাহেব বৃত্তি সেই পরিবেশ নিয়ে আরো ভালোভাবে তৈরি করতে পারবো আড্ডার ব্যবস্থা করতে পারবেন ধন্যবাদ স্যারকে আজকে গ্রন্থ আড্ডায় সদস্য সাংগঠনিক সম্পাদক